ঝোরা মহার্ঘকে বলছে, দেখো মহার্ঘ, আমার হাতে অত সময় নেই, কাজের কথা থাকলে বলো, নাহলে বেকার বাদ দাও। তখন মহার্ঘ বলল, আমি ওই যে বললাম যে আমাদের যত তাড়াতাড়ি ডিভোর্স হয় তত তাড়াতাড়ি ভালো। আমি স্রোতের সাথে কথা বলে নিয়ে ওকে সময় দেবো, সময় মতো ওর কাছে গিয়ে তোমাকে পৌঁছে দেবো, ওর সাথে আমি কথা বলে নেব। দেখো ঝোরা, বিয়ের পর যে সম্পর্কটা, আমাদের কোনো সম্পর্ক থাকবে না, আর সেরকম কোনো কিছুই হবে না আমাদের মধ্যে। তখন ঝোরা বলল, হতেই বা দিচ্ছেটাকে, দেখো বিয়ে পর্যন্ত তো ববির হাতে আছে, বিয়ের পরে আমি তোমার সাথে থাকবো কি না সেটা তো ববির হাতে নেই। তখন মহার্ঘ বলল, সেই ব্যবস্থাই আমি করছি, সেটি আমাদের মধ্যে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেব। তখন ঝোরা বলল, তোমাকে আমার একদমই বিশ্বাস হয় না, তুমি হয়তো ববির কান ভাঙাচ্ছ, এখন তুমি এটা বলছো, হয়তো বিয়ের পরে তুমিই ববিকে গিয়ে নালিশ করবে যে ঝোরা এরকম এরকম, হতে তো পারে। এরপর মহার্ঘ ঝোরাকে বলল, দেখো ঝোরা, আমার সম্পর্কে যে তোমার ধারণা হয়েছে সেটাকে তো আমি বদলাতে পারবো না, আর আমি বদলাতেও চাই না, কিন্তু একটা কথা আমি রিকোয়েস্ট করে বলছি, দেখো বিয়েটাকে নিয়ে কোনো ঝামেলা করো না, যেন কোনো ঝামেলা হয়, আমি এটুকু রিকোয়েস্ট করছি তোমাকে। দেখো ঝোরা, তাতে কিন্তু তোমারই ক্ষতি হবে, আমার কোনো ক্ষতি হবে না কিন্তু। তখন ঝোরা বলল, তুমি আমাকে বলতে চাইছো যে বিয়েটা আমি আপন মনে মেনে নিই, ঠিক আছে মেনে নিলাম। এরপর ঝোরা মহার্ঘকে বললো, দেখো মহার্ঘ, আমি ইচ্ছা করলে বিয়েটা ভেঙে দিতে পারতাম, পালিয়ে যেতে পারতাম, কিন্তু পালাই নেই এই কারণে যেন ববির যেন কোনো ক্ষতি না হয়, কিন্তু তাতে আমার কী লাভ হলো, আমার তো কোনো কিছুই লাভ হলো না।